তারা প্রেম করে পালিয়ে কোটে বিবাহ করেছিলেন আল্লাহ রসুল বলেছে ল নিকা হ্যাঁ ইল লবি অলি ল নিকা হ্যাঁ ইল লবি অলি ল নিকা হ্যাঁ ইল লবি অলি অলিশ রবি বাহ বাতিল বাতিল যে বিবাহ ওলি নেই সেই বিবাহ বাতিল যে বিবাহ ওলি নেই সেই বিবাহ বাতিল অর্থাৎ অলিশ রবিবাহ বাতিল আপনি যে কোটে পালিয়ে বিবাহ করেছিলেন মেয়ের পিতা ছিল না মেয়ের অভিভাবক ছিল না আপনি বলতে পারেন মেয়ের বান্ধবী ছিল মেয়ের দুল্লা ছিল মনে রাখে চেষ্টা করবেন মেয়েরা একা একা বিবাহ করতে পারে না কোনো মেয়ে বিবাহের সাক্ষী হতে পারে না কোনো মেয়ে বিবাহের অলি হতে পারে না মনে রাখার চেষ্টা করতে হবে কোনো মেয়ে একা একা বিবাহ করতে পারে না কোনো মেয়ে বিবাহের সাক্ষী হতে পারে না কোনো মেয়ে বিবাহের অলি হতে পারে না তাহলে বিবাহ দিবে অর্থাৎ স্তর ভেদে যদি অলি পরের জন মারা যায় তাহলে তার পরের জন বিবাহ দিবে যদি অলি না থাকে তাহলে সেই বিবাহ বাতিল কোটের বিবাহ বাতিল যারা পালিয়ে বিবাহ করেছিলেন মেয়ের পিতা উপস্থিত ছিল না মেয়ের মা ছিল মেয়ের বোন ছিল এই বিবাহ বাতিল এই বিবাহ চলবে না সংসার যারা করতেছেন জেনার গুণা হচ্ছে সতর্ক হতে হবে সাবধান হতে হবে পুনরায় আজকে বক্তব্য শোনার পরে আগামীকাল সকালে আপনি নতুন করে মেয়ের পিতাকে ডেকে নিয়ে এসে বিবাহ করে নেওয়ার চেষ্টা করবেন লজ্জা করতেছে দুইটা ছেলে হয়েছে একটা মেয়ে হয়েছে এখন হয়তো বুঝতেছেন যে আপনার বিবাহ বাতিল অবশ্যই আপনার বিবাহ বাতিল একসাথে থেকেছেন জেনার গুণা হয়েছে তবা করে পুনরায় নতুন করে বিবাহ করতে হবে তা না হলে যতদিন একসাথে থাকবেন জেনার গুণা হবে আপনার সংসার অবৈধ এমনিতে যে সন্তান তিনটা হয়েছে এই সন্তান অবৈধ সন্তান ইসলামী শরীয়তের মিরাজ বন্টন অনুযায়ী আপনার এই সন্তানগুলো আপনার সম্পদের ভাগ পাবে না তাদের জন্য নতুন করে সম্পদ লিখে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন মনে রাখার চেষ্টা করবেন কোটের বিবাহ বিবাহ করা যারা কথা শুনতেছেন যদি আপনার জান্নাতের আকাঙ্ক্ষা থেকে থাকে জাহান্ন ভয় থেকে থাকে আল্লাহ ভীতি থেকে থাকে রাসুলকে মান্য করেন তাহলে পুনরায় নতুন করে আবারও আপনি মোহর নির্ধারণ করে বিবাহ করে নিয়ে হালাল হওয়ার চেষ্টা করবেন তা না হলে আপনার বিবাহ বাতিল আর এই অবৈধ বিবাহের কারণে জাহান্নাম হয়ে যেতে পারে